হালের জনপ্রিয় নায়িকা বিদ্যা সিনহা মিম। নিজের রূপ গুণে ভক্তদের মাঝে প্রতিনিয়ত মুগ্ধতা ছড়ান তিনি, সেটা হোক পর্দায় কিংবা পর্দার বাইরে। অভিনয়ের বাইরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় এই তারকা। বিভিন্ন ফটোশুটের ছবি নিজের ফেসবুক অ্যাকাউন্টে প্রকাশ করে থাকেন তিনি। সম্প্রতি কালো গাউনে আলো আঁধারের খেলায় মেতেছিলেন মিম। সেই ছবি শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। গলায় নেকলেস, কালো গাউনে মোহমীয় রূপে ধরা দিয়েছেন অভিনেত্রী। মিমকে কালো এই পোশাকে দেখে প্রশংসায় মেতেছেন তার ভক্ত অনুরাগীরা। কেউ লিখেছেন ব্ল্যাক ডায়মন্ড, কেউ আবার শাকিব খানের লাগে উড়াধুরা গানের কিছু লাইন লিখেছেন। কারো মন্তব্য মিমের থেকে চোখ ফেরানোই দায়। সম্প্রতি ওপার বাংলার অভিনেতা জিতের সঙ্গে মানুষ সিনেমায় অভিনয় করেছেন বিদ্যা সিনহা মিম। এটি কলকাতায় তার পঞ্চম সিনেমা।